হ্যালো ফ্রেন্ডস, আমি ইন্দ্রাণী চলে এসেছি তোমাদের কাছে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ গরমের মধ্যে আমি কী করেছি, Achar বানিয়েছি। তো এই আচারের রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করবো বলেই চলে আসলাম। একটা ইউনিক প্রসেসে আচারটা বানিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমগুলোকে আমি এরকম করে কেটে নিয়ে তার মধ্যে তেল আর হলুদ লাগিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর নিয়ে গেলাম ছাদে। ছাদে শুকোতে দিলাম দুদিন পর্যন্ত রোদ খাইয়ে মানে শুকিয়ে নিয়ে তারপরে সেটাকে এই যে দেখতে পাচ্ছ এরম রকম হয়ে গেছে। তো এই কালারটা একটু কেমন ডিসকালার হয়ে গেছে রোদের জন্য। তো এরপর আমি শুকনো তাওয়ার মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ভেজে নিয়েছি। পাঁচফোড়নের মধ্যে অনেক কিছু থাকে, ওই জন্য পাঁচফোড়নটা ইউজ করেছি, শুধু মৌরি ইউজ করিনি। মেথি টেথি অনেক কিছু থাকে ওর মধ্যে, পাঁচ রকমের ফোড়ন থাকে বলে পাঁচফোড়নটা ভেজে নিয়েছি। আর সর্ষে একটু বেশি করে সর্ষে ভেজে নিয়েছি। তো এরপরে সব কিছু ভাজা হয়ে গেলেই সব কিছু মিশিয়ে একটু শিলনোড়ায়, শুকনো শিলনোড়ায় এটাকে মিক্সড করে নিয়েছি। আমি পারি না বলে আমার মেয়েটাকে বললাম করতে, তো আদা সাদা করে চলে গেছে। আমার হাতের একটু সমস্যা থাকায় আমি জোর দিয়ে কোনো কাজ করতে পারি না হাতে, তো ওই জন্য একটু ভালো ইয়ে হয়নি, মিক্স হয়নি। তো এরপরে কড়াইতে তেল দিয়ে নিলাম, সর্ষের তেল একটু বেশি করে দিয়ে দেবে, কারণ যত বেশি তেল হবে আচারটা তত বেশি অনেক দিন পর্যন্ত যাবে। তো তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন আবার ফোড়নে দিয়ে তারপরে আমগুলো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওটাকে একটু ভেজে নিতে হবে অনেকক্ষণ ধরে। বেশি তেল দিলে অনেক দিন যায় আচারটা, ওই জন্য একটু তেল বেশি করে দেবেন। তো এরপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে অনেকক্ষণ ধরে একটু ভেজে নেব আস্তে অল্প আছে। তো ভাজার পরে দেখতে পাচ্ছ এরম চেহারা হয়েছে। তো এরপরে ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটু লবণ হলুদ মিশিয়ে দেবো, দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে একটু কষা কষা ভাব হলে তারপরে এর মধ্যে দিয়ে দেবো। দেখেছো কী সুন্দর হয়েছে। তো এর মধ্যে দিয়ে দেবো এবার গুড়, দিয়ে গুড়টাকে ভালো করে নাড়াচাড়া করে ভালো হয়ে গেলে পরে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো। এ দেখো গুড় দেওয়ার পরে এরকম চেহারা হয়ে গেছিলো। তো এর মধ্যে দিয়ে দেবো একটু ওই যে গুঁড়োটা রেখেছিলাম করে, সেই গুঁড়োটা এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেলো আমার Achar, ভেরি টেস্টি Achar. তারপর আমার মেয়েটা একটু টেস্ট করে দেখলো, মেয়েটা লজ্জা পাচ্ছিলো ক্যামেরার সামনে খেতে, তো আমি একটু টেস্ট করলাম, খুব সুন্দর হয়েছিল খেতে। সত্যি বলছি, আমি নিজে বানিয়েছি বলে না, দারুণ হয়েছিল, আপনারাও করে খেতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। Thank.